আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অনেক মজার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চুলা একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারবেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হালকা একটু ব্রাউন করে নিব। এরকম ব্রাউন কালার ধরে আসলে আমি এখানে তিন কাপ কিমা দিয়ে দিলাম, চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে আমি চুলার হিটটাকে একদম লো হিট করে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে কিমাটাকে একদম জুরজুরা করে নিব। চুলার জালটাকে বাড়িয়ে এরকম জুরজুরা করতে সহজ হবে না, এটা শক্ত হয়ে দলা বেঁধে যাবে, তখন একটু কঠিন হয়ে যায় জুরজুরা করতে। তাই সব সময় আমি চুলার জালটাকে কমিয়ে এরকম জোরজোড়া করে এরপরে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে অন্যান্য মশলাগুলো আমি দিতে থাকি। পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া। কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি আমি, আপনারা সাদাটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে আমি সমস্ত মশলাগুলো মাংসের কিমার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালো মতো মিক্স করে নিয়ে তারপর আমি এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত কিমাটা সিদ্ধ না হবে। তার ফাঁকে ফাঁকে অবশ্যই নেড়ে নিতে হবে এবং পর্যায়ক্রমে একে একে মশলাগুলো ধাপে ধাপে ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণ চাট মশলা। আপনারা চাট মশলা না থাকলে এখানে চটপটি মশলাটাও ইউজ করতে পারেন, এক চা চামচ পরিমাণ। দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ড্রাই মশলা পাউডারগুলো মিশিয়ে নিয়ে তারপর আমি আবার ঢেকে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা ওপেন করে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আধা কাপ পরিমাণ মারিনারা সস। মারিনারা সস হাতের কাছে না থাকলে আপনারা টমেটো পেস্ট দিয়ে দিবেন আধা কাপ পরিমাণ এবং এর মধ্যে দিয়ে দিবেন প্রায় এক চা চামচ পরিমাণ অরেগানো। তারপর সসটাকে আমি ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নেব এবং এটাকে একদম ড্রাই করে নেব, এর মধ্যে কোনো ধরনের গ্রেভি থাকা যাবে না। মারিনারা সসটাকে আমি নেড়ে চেড়ে মাংসের কিমার সাথে একদম শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো ধরনের জুস বা গ্রেভি নেই। কিমাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে নামানোর আগ মুহূর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। রান্নাটা আমার ডান, একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বলে তিন কাপ পরিমাণ ময়দা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা এখানে ময়দার পরিবর্তে বাংলাদেশের আটাটাও ব্যবহার করতে পারবেন। কিন্তু যারা বিদেশে বসে আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা কিন্তু আটাটা এখানে ইউজ করতে পারবেন না, কারণ বিদেশের আটা একদম রিয়েল আটা, এর মধ্যে কোনো ঝামেলা নেই। সেজন্য বলছি, যারা বিদেশে বসবাস করেন আপনারা ময়দাটাই ইউজ করতে হবে। ময়দাটা গুলে নেওয়ার জন্য আমরা যে পানিটা ইউজ করছি, এখানে আমি মিডিয়াম গরম পানিটা ইউজ করছি, একদম কিন্তু টু হট না, লাইক মিডিয়াম গরম। যদি আমরা রুম টেম্পারেচারে পানি দিয়ে এই ময়দাটা গুলে নিই তাহলে কিন্তু রুটিগুলো শক্ত হবে, নরম হবে না। সেজন্য আমি এখানে মিডিয়াম হট পানিটা ইউজ করেছি। এখন আমি স্প্যাচুলাটা উঠিয়ে নিয়ে হাত দিয়ে মেখে নেব। আর অবশ্যই পানিটা কিন্তু আন্দাজ করে বুঝে দিতে হবে, বেশি পানি কিন্তু দেয়া যাবে না, না হয় কিন্তু ডোটা নরম হয়ে যাবে। অনেক সময় স্প্যাচুলা দিয়ে গলে নিলে আমরা বুঝতে পারি না আসলে কি পানি বেশি দিয়ে দিলাম নাকি কম দিয়ে দিলাম, কিন্তু হাত দিয়ে মাখানোর পর কিন্তু বোঝা যায় যে পানি কতটুকু লাগবে বা আর লাগবে না। সেজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা গলে নিতে হবে যেন নরম না হয়। ডোটা বেশি শক্ত হবে না, আবার কিন্তু বেশি নরমও হবে না। আমরা রুটি বানাতে যেরকম করে গলে নেই ঠিক সেরকমই হবে। এখন আমি এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি গোল করে বলগুলো বানিয়ে নিব। সবগুলো বল বানিয়ে নিয়ে আমি ঢেকে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি এখান থেকে একটা গোলা নিয়ে রুটি বানাবো, আর বাকিগুলো আমি ঢেকে রাখবো। আমরা আটা রুটি যেভাবে বানাই, ময়দা ডাস্ট করে দিয়ে বা আটা ডাস্ট করে দিয়ে ওইভাবেই রুটিটা বানাতে হবে। রুটিটা ঠিক স্বাভাবিক নর্মাল রুটির মতোই পাতলা হবে, এইরকম বেশি ভারীও না আবার বেশি পাতলাও না। আমি রুটিটা একটু দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা হবে। আমি আরও একটা রুটি আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই এগুলো ভাজার জন্য। চুলায় আমি একটা ডাবল বার্নার প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি এক সমানে তিনটা রুটি দিয়ে দিব। এক পাশ হালকা করে হয়ে গেলে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। রুটিগুলো একদম কমপ্লিটলি ভাজতে হবে না, কোনো রকমে একটু ভাজা হলেই হয়ে যাবে। এই যে এরকম হলে উঠিয়ে নিতে হবে।
সবগুলো রুটি আমি ভেজে এইভাবে ঢেকে রেখেছিলাম যেন ওপর থেকে ড্রাই আউট না হয় এবং সফট যেন থাকে। রুটিগুলো একেবারে সফট আছে। এখন এখান থেকে একটা রুটি নিয়ে কিভাবে র্যাপ করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্যান থেকে কিছু কিমা আমি রুটির এক সাইডে দিয়ে দিচ্ছি। কিমাটা একটু পরিমাণে বাড়িয়ে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে আমি মজরেলা চিজ নিয়েছি, আর এই চিজগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, ওইখান থেকে নামিয়ে আমি ডাইরেক্টলি এভাবে দিয়ে র্যাপ করে নিচ্ছি। এখানে মজরেলা চিজটা যে যার ইচ্ছা মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। এইভাবে র্যাপ করে নিয়ে আমি একটা ডিশে নিয়ে রাখছি। আমি আপনাদেরকে আরও একটা র্যাপ করে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ইজি। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই। আমি চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল, বেশি না, জাস্ট সেলো ফ্রাই করা হবে। তেল একটু গরম হয়ে আসলে তারপর দিয়ে দিতে হবে এইভাবে। এক পাশ কিছুটা হয়ে আসলে আমি উল্টিয়ে দিচ্ছি। এক পাশে যখন কিছুটা এইভাবে লাল হয়ে আসবে তারপর উল্টিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে চিজটা গলে কিমার সাথে বাইন্ডিং ধরে যাবে, তখন আর কিমাটা পড়বে না। আমি দুই পাশ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমি প্যান থেকে উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি এইভাবেই লাল লাল করে ভেজে নেব। সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো এইভাবেও খেতে পারেন, আবার চাইলে আপনারা এখানে লেটুস পাতা এবং কিছু সালাদ দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আমি অর্ধেকটা শসা নিয়েছি কুচি করে, আর দুইটা টমেটো নিয়েছি কুচি করে। টমেটোর বিচিগুলো আমি ফেলে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখন ছোট্ট একটা লেবুর অর্ধেকটা রস আমি দিয়ে দিচ্ছি। এখানে এই লেবুটাকে লাইম বলা হয়, যেটার স্মেলটা অনেক বেশি সুন্দর, বাংলাদেশের কাগজি লেবুর মতো। আর এখন দিয়ে দিব এখানে আমি আধা টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। এখন সব কিছু একসঙ্গে একটু ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু এখানে লবণ ইউজ করিনি, কারণ লবণ ইউজ করলে এর থেকে পানি বের হবে, সেজন্য লবণটা ইউজ করিনি। আমি যেভাবে পরিবেশন করব আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এক পাশ দিয়ে আমি রুটিটা একটু খুলে নিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো সালাদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখান থেকে কিছু পরিমাণ লেটুস পাতা। লেটুস পাতা না থাকলেও কোনো সমস্যা নেই, আমি তো বললামই আপনারা খালিও খেতে পারেন লেটুস পাতা ছাড়া এবং সালাদ ছাড়া। আপনারা বাংলাদেশ থেকে বলবেন যে আমার উচ্চারণ ঠিক না, আমি কেন লেটুস পাতা বললাম, কেন লেটুস পাতা বললাম না। এখানকার উচ্চারণে এটাকে লেটুস পাতাই বলে, হার্ড করে বলে না যে লেটুস পাতা। জানি আপনারা এটাও বলবেন ওইখানে গিয়ে ইংলিশম্যান হয়ে গেছে, বাংলাদেশের উচ্চারণ ভুলে গেছে। আসলে আপনারাও যদি একই জায়গা থাকতেন, শুনতে শুনতে দেখতে দেখতে আপনারা একইভাবে বলতেন, সেমভাবেই বলতেন। কারণ আমেরিকার উচ্চারণ বাংলাদেশ থেকে ডিফারেন্ট। আমরা শুনতে শুনতে বা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, আমরা ওইভাবেই বলি। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখেন, আপনারা হঠাৎ করে শুনলে আপনাদের কাছে এরকমই মনে হবে যে হয়তো আমি উচ্চারণে ভুল করছি। আসলে সবসময় চেষ্টা করি ইংলিশ অ্যাভয়েড করে যাওয়ার জন্য, কিন্তু মাঝে মধ্যে হঠাৎ করে চলে আসে। এই ছিল আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন এরকম মজার মজার পারফেক্ট রেসিপি পেতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।